আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আরেকবার আরেকটা প্রাচীন গ্রামে নিয়ে যাব। এটা আপনার হোসেনপুর থেকে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা তো টাকা পয়সা খরচা করে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে যান, সাতছড়ি যান, এরপরে আপনার এই কি গ্রাম, সাতছড়ি, জাফলং টাফলং ইত্যাদিতে যান। আজকে আপনাদেরকে বিনা টাকায়
আরব্য রজনীর গল্পের কথা, আলী বাবা 40 চোরের সেই গুহার মধ্যে যাবো আমরা।
বিনা টাকায় আপনাদেরকে একটা সুন্দর দর্শনীয় জায়গা দেখাবো, আপনারা দেখতে আমার সাথেই থাকুন। আপনাদেরকে আমি একটা কথা বলি, যত লোকালয় সৃষ্টি হয়েছে সব কিছু নদীর ধার ঘিরেই লোকালয় সৃষ্টি হয়েছে। এটা হচ্ছে আপনার কানাই নদী, এটা আপনার কানাই নদী। এই যে জায়গাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার লাখাই উপজেলা হোসেনপুরের পার্শ্ববর্তী স্থান। আর ওর পাশেই আর একটা বিলুপ্ত গ্রাম রয়েছে। এখানে এক সময়ে মানুষ বাস করত। গ্রামটা প্রায় 100 বছর হয়েছে বিলুপ্ত হয়েছে। তখনকার যুগেই এই মানুষ 3 থেকে 4 হাজার মানুষ ছিল ওই গ্রামে। বিলুপ্ত হওয়ার কারণ হচ্ছে এখানে একটা হাওরের মধ্যে গ্রামটা, যে 3-4 কিলোমিটারের পাশে কোনো গ্রাম নেই, ওই জন্য এটা বিলুপ্ত হয়ে গেছে। আরও কারণ থাকতে পারে। এটা হবিগঞ্জের হোসেনপুরের সাইটে, হবিগঞ্জের লাখাই উপজেলা এবং হবিগঞ্জ সদর উপজেলার আর শায়েস্তাগঞ্জ উপজেলা, তিনটা উপজেলার মধ্যবর্তী এই গ্রামটা। এবং এই গ্রামটা তিনটা উপজেলায় মৌজাটা ভেদ করছে, শায়েস্তাগঞ্জ, লাখাই এবং হবিগঞ্জ সদর। ওই গ্রামে যেতে হলে স্থানীয়রা একটা সাঁকো দিছে, মনে হয় ভয়ঙ্কর কিছু আছে, ভয়ঙ্কর কিছু আছে মনে হয়, ওই জন্য। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভয়ঙ্কর একটা কিছু আছে। প্রিয় বন্ধুরা, এই যে একটা সাঁকো, এই সাঁকোটা দিয়ে আপনার বিলুপ্ত গ্রামে পার হয়, স্থানীয়রা দিয়ে রাখছে। গ্রামের ভিতরে অবশ্য কল টল আছে, ইয়ে আছে। বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ হচ্ছে গ্রামে একটা মহামারী হয়েছিল, ওই কারণে আর গ্রামে মানুষ, স্থানীয়দের কাছ থেকে শুনতে পারলাম, গ্রামে এক ধরনের মহামারী হয়েছিল তখনকার, কলেরা, ডায়রিয়া, ঠিক আছে, ওই জন্য মানুষ এখান থেকে চলে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। আমরা যাচ্ছি ওই গ্রামটা দেখানোর জন্য।
ফাইনালি আমরা বিলুপ্ত গ্রামে পৌঁছে গেলাম। গ্রামের শুরুতেই একটা আপনি গাছ দেখতে পারতেছেন, স্থানীয় ভাষায় বলে এটাকে বট গাছ, ঠিক আছে? আপনাদের পুরো উদ্যমে গ্রামটা দেখাবো, সাথেই থাকুন ততক্ষণ পর্যন্ত। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আপনার গ্রামের রাস্তা, সেই যে গ্রামটা বিলুপ্ত গ্রামের রাস্তা, এটা প্রাচীন রাস্তাই, এটা কেউ করছে না। তারা যখন বাস করতো ওখানে, তখনকার রাস্তাই। জানি না সেই মানুষগুলো আজকে কোথায় আছে এবং তাদের উত্তরসূরিরা কি করতেছে বা কোথায় আছে কেমনে। প্রিয় বন্ধুরা, যে জায়গাটা দেখতে পারতেছেন, এটা অত্যন্ত ভয়ঙ্কর জায়গা, দিনেই ভয় করবে। ইপারে বোধ হয়। তো তুমি তো মনে করো আমারে আনছো না নি, দেখাইতা না নি। প্রিয় বন্ধুরা, এটাই একটা বিলুপ্ত গ্রাম ছিল। দুই নদীর ধার ঘেঁষে অনেক ঘর ছিল, আজ তারা নেই, বিলুপ্তর পথে, বিলুপ্ত, তারা বিলুপ্ত হয়ে গেছে। জানি না তাদের উত্তরসূরিরা কোথায় আছে, হ্যাঁ, কোথায় আছে বা কি করতেছে। তাদের জীবনযাপন এখানে এক সময়ে খেলাধুলা করতো বাচ্চারা তাদের, এবং এখানে এক সময়ে তারা তাদের জীবন জীবিকা ছিল, রাত্রেও জীবনযাপন করতো। আমরা কিন্তু ব্লগার সাথে নিয়েই ঘুরি, প্রিয় বন্ধুরা। হয়তো বা এখানে দুই চারটা উপজাতি থাকতে পারে, আপনাদেরকে দেখাবো, বা বন মানুষ থাকতে পারে।
আমরা এখন আছি আসামে, আসামে চলে আসছি ভাইয়া। আসামের সেই গহীন জঙ্গলে, যেখানে আদিবাসীরা এখানে ঘোরাফেরা করে, তারা এখনো বাথরুম ছাড়া হাগু করে এখানে।
এখন আপনাকে ওই যে কলটা তোলো, দেখ কলটা, এটা অনেক বছর হয়েছে, যেমন ওই 400 বছর হয়েছে মনে হয় কলটার, এটা দেখাই ওই।
এখন শতবর্ষীয় সেই বট গাছের নিচে চলে আসছে। এখানে একসময় গ্রাম ছিল, সেটা আজ থেকে শত বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। এটা একটি মহামারীর কারণে সেই বিলুপ্তির সূচনা। আজকে এই জায়গাটি নিরিবিলি, এখনো অনেক মানুষ এখানে বয়ে আসছে।
দেখুন বন্ধুরা, একটা মহামারীর কারণে পুরোটা গ্রাম ধ্বংস হয়ে গেছে। আগের যুগে মহামারীর ভ্যাকসিন ছিল না, কোনো ওষুধ ছিল না। দেখেন কত সুন্দর গ্রাম ছিল, তাদের জীবনযাপন কত সুন্দর ছিল, কিন্তু তারা বিলুপ্ত হয়ে গেছে।
একটা বট গাছ, কত সুন্দর। মহামারীর কারণে গ্রামটা বিলুপ্ত। হয়তো মানুষ এখানে আবার থাকতে পারে। ওই যেখানে একটা টিউবওয়েল নতুন করে দর্শনার্থীদের জন্য বসানো হয়েছে। এটা কিন্তু প্রাচীনই ছিল, এটা আবার নতুন করে স্থাপন করছে। একজন স্থানীয় মানুষের কাছ থেকে সাক্ষাৎকার নেব। ভাই, আপনারা যে এই গ্রামটা সম্পর্কে কিছু বলেন, মানে এটা কতদিন হয়েছে বা মানুষ কেমনে বিলুপ্ত হয়েছে?
হবে আপনার, দাদা কি বলবো, মনে হয় শতবর্ষীয়, মানে 1 থেকে 150 বছর আগে গ্রামটা ছিল। হঠাৎ করে সেখানে একটা উল্কাপাত হয়েছিল, ঠিক আছে? সেই উল্কাপাতে অনেক মানুষ মৃত্যুর কারণে সেখান থেকে অনেকে বয়ে
কেউ বলে মহামারী হয়েছিল, কেউ বলে
সেই ধূমকেতুর এখনো আঘাত আছে, আপনি দেখতে পারেন সেখানে। এই যে অনেক বড় একটা হোল আছে এখানে দাদা, দেখতে পারেন আপনি।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটু উপরে উঠেই দেখাবো। এটা এখানে সাপ টাপ থাকতে পারে, ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা। যদি সাপ থাকে তাহলে যদি কামড় দেয়, এখান থেকে বাঁচার আর উপায় নেই। অ্যাডভেঞ্চার করতে গেলে অনেক সময় রিস্ক নিতেই হয়। এইগুলা মানুষের ভিটা বাড়ি ছিল কোনো এক সময়। ইয়া, ইয়া। ওই, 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 এই। ওই রে। ওই, এই দেখ, দেখ, দেখ। প্রিয় বন্ধুরা, ক্যামেরাটা, স্ক্রিনটা আপনি দেখাবে শুধু পাইবো কিনা জানি না। পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় মনে হয় দাঁড়িয়ে আছি, আমার কাছে এমনটাই লাগতেছে। বিকালে একটা বিলুপ্ত গ্রামে বেড়াতে আসলাম, এটার পুরোটা ব্লগ পাবেন আপনি। প্রিয় বন্ধুরা, গ্রামটা যেহেতু আসলাম, পুরোটা গ্রাম যদি ঘুরিয়ে ঘুরিয়ে না দেখাই তাহলে তো নাই হয়। আপনারা দেখবেন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, আমার যেতে হবে। সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, এখন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিতে হবে। কিন্তু আপনাদের দেখাবো ওই যে বড়ই গাছ ওখানে। হ্যাঁ, কই মানুষ কই যায়, এই মানুষগুলো আছে কই এখন, এটার কোনো ঠিকানাই নেই। কই আছে তাদের উত্তরসূরিরা, তাদের সন্তানেরা কি করতেছে? একসময় এই গ্রামেই প্রাচীন, এই গ্রামেই মানুষ ঘুরাইতো বেড়াইতো, ধান কাটতো, খেলা করতো, অনেক কিছু করতো। আজকে তারাই কোথায় হারিয়ে গেছে শ্রাবণের ধারার মতন, বর্ষার বৃষ্টির মতন, এক জায়গা থেকে আরেক জায়গায় বিলুপ্ত হয়ে গেছে মানুষ।
আপনারাও বিকালবেলায় হাঁটতে আসবেন, ভালো লাগবে। এ, কামান, এদিকে, এদিকে। এই যে এখানে আপনার জনশূন্য মানুষ, জনশূন্য মানুষ। কিভাবে মানুষ বিলুপ্ত হয়ে যায়? একদিন আল্লাহ তাআলা সব মানুষ বিলুপ্ত করে দেবে, একটা মানুষও থাকবে না। তখন এই পৃথিবীটা শূন্য হয়ে থাকবে যখন কিয়ামত হবে। এইরকমই পড়ে থাকবে, যেটা আগে ছিল, আজ থেকে অনেক বছর আগে এরকম পড়ে ছিল, পড়ে আছিল। I king feel in the world. এখন আমি মনে করতেছি আমি <laughs> বাকিটার নামই বললাম। এটা শাহরুখ খানের একটা জনপ্রিয় ডায়লগ। আমি ভাই ভিডিও টিডিও খুব সুন্দর করে এডিট টেডিট করতে পারি না, এখন সময় পাই না, একটা জব করি তো ওই জন্য। এখানে কেউ একজন মাছ মারার জন্য জাল আছে, কেউ একজন মাছ মারে। আশেপাশে কোনো গ্রামই নাই কয়েকশো কিলোমিটারের ভিতরে। যে জায়গায় আসলাম রে ভাই, এখানে নারিকেল গাছ দেখা যাইতেছে। ওইখান থেকে আরো প্রায় 500 মিটার দূর হবে নারিকেল গাছটা। এগুলা রাত্রে। ए, इधर से, इधर से आऊंगा। ओके, ओके, मैं आया हूँ, जल्दी आया हूँ। आपका रास्ता मैं नहीं जानता। तो आप उधर से कब गया, कैसे गया इतनी कम समय में? সূর্যটা দেখুন বিকালবেলার। সে আবার হিন্দি ছাড়া বোঝে না, সে হিন্দি ছাড়া বুঝে না। যদি বাংলাতে ওকে বলে, "এই ক্যান্ডি, মাদার ক্যান্ডি", সে, इसका मतलब तुम जानती हो? इसका मतलब तुम खूब बहुत अच्छे आदमी हो।
একে যদি বাংলাতে গালি দিয়েন, তাহলে বুঝবে যে ও এই ভালো বলতেছে। তো আপনারা এরকমটা টুরিস্ট হয়ে করবেন না স্থানীয়দের সাথে, কারণ তারা আঘাত পাবে। ए, हमारा एक आदमी कहाँ पर है? वो जो मेरे साथ आया है। ও উপজাতি।